একটা আপেল পেঁয়াজ
মনে কি আরো ছদ্মবেশ সাজবো।
জিনিসপত্র কিনতে হয়েছে তো, কিনে এটা বানাইতে হচ্ছে, টাকা মাথা কেটে কষ্ট করে বানাতে হয়েছে। বলছি নিচেটা কি ছিল?
ও যখন মনে মনে যে হারে গাল ধরে মনকে বলে গাল ক্যামেরা পরে।
এই চার দুজন দাঁড়ালো, রাজা
ওই ওই রাজা মনে
ওরা দুই দেখতে হলো নাকি একটু
ওরে দাঁড়া, এখন দিয়ে
ওই রাজ আছে, চলো চলো চলো, এই যাবো যাবো, চলো।
তোর ভাই আসবে।
ওই তুলি দেবো না না, পুরোটা ভিডিও করলো,
এই হাত একটু হাত হাত একটু হাত।
ভিডিওগুলো পাঠাবি। এই তো এদিকটা দেখে আসো, পুরোটা তুলি দে তো আস্তে করে।
ওই হাজলে বল
এই যে ঘিটা খুলে একটু ওতে দিয়ে দাও তো। এইতে? হ্যাঁ। এই বাবু রে, ওটা দে। দাঁড়াও একটু দাঁড়াও, এখন কাফাই করো নি, একটু দাঁড়াও।
হচ্ছে না।
পড়াশোনা মাঠে উঠেছে ফোনের জন্য। একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
রিতা এই লেখাটাকে এইখানে ছিল, হ্যাঁ দেখতে পাবে, লেখা পুরো চাপা উঠে যাবে না।
ফাটান খাবি এইবার।
এ কাকাই কাকাই এদিকে, এ কাকাই,
এই যে এই যে এই যে সামনে সামনের দিকে দেখ, হবে না এখন ভাঁড়ে পড়ছে। কাঁদবে ভাঁড় ছাড়িয়ে নেবে।
এ কাকাই এদিকে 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 আমার দিকে।
দেখ কচুমনকার কাছে আসেনি পালিয়ে যাবে।
কালী।
দাঁড়া গেলা রে। ও পিঙ্কাই দা, এখানে ব্যাগ দিয়ে যাবে। ব্যাগ দেওয়া হয়নি। কি বার কিসে?
ওই গুলো একটু ব্যাচগুলো পড়াও না।
হাসিস।
হে পাগলা, মোবাইল পাগলা। আপা
পড়াশোনা বাদ হয়েছে মোবাইলের জন্য।
এমন জায়গায় টাঙাইছে তাকে দেখতে।
দেখে এটা এটা দেখে লো। আর কচি নিচে বসলে তো দাঁড়ি পারলে তো তোলা হয়ে যাবে লে। যুগে যুগে নারী শক্তির আবির্ভাব, নারীরা সব পারে।
এ তো জামা পরিনি
ওই টুম্পনি ওদিকে সরে দাঁড়া, তুলু ভালো করে।
ওই সেপিন দে রে।
কচির ব্যাচ নাম্বার কত? 21। ওই না, ওই ফিল লিয়া, ফিল ফিল স্পেশাল করলু কেন? দিদিমণি।
ওটা বৃদ্ধাশ্রম।
বাপ মা বুড়া হলে বৃদ্ধাশ্রমে দিয়ে যায়নি। কে বলিস? বুড়ি।
আমার আধার কার্ডটা ঠিক হবে? হ্যাঁ, কতদিন অফিস খোলা হবে?
আধার কার্ড, রেশন কার্ড।
কটা থেকে কটা পর্যন্ত অফিস খোলা হবে?
10টা দিয়ে 3টা পর্যন্ত।
10টা থেকে 3টা পর্যন্ত।
বর্দা হালুয়া ছাড়ো বাদু।
ছোট
পূজা শেষ হয়ে গেলে সেই বামুন ঠাকুরটাকে তুলে নিয়ে চলে আসবে।
কাগজটা এখানে ঝুলেতে পাবো, মনে না মেরে যায়।
একটা কাঁচা লঙ্কা 30 টাকা।
রাজুদা,
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40। এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
এ কে রে?
যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী ব্যাচ হতে বাকি থাকেন, আপনারা বলবেন।
আমাকে ব্যাগ দিছে, ওই ব্যাগ দিছে ওই।
গরমে ডেঙ্গু।
চাষি ভাইয়া।
ও এটা কে? এতক্ষণ তো দেখিনি।
পরিচালনা চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, যেমন বামন ফকির বামন সাজা প্রতিযোগিতা। আমাদের পুজো মণ্ডপের পিছনে যিনি সেজেছেন,
খাই।
আচ্ছা, আমরা সকলকে ব্যাচ পড়িয়েছি, যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী বাকি থেকে থাকে তবু ওদিকে দিয়ে এসে কথা বলে যেতে।
টুকুন পড়েনি, টুকুন পড়েনি ওদিকে।
আচ্ছা, বাদুর যিনি রয়েছেন, যদি খুব অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি চলে যেতে পারেন, অসুবিধা নেই।
হ্যালো, 5 টাকা ঘাত কত?
প্রতিযোগী বা প্রতিযোগিনীকে বলা হচ্ছে যে আপনারা যাওয়ার আগে কি সেজেছেন ওটা আপনার নামটা বলে যাবেন
এই হায়া করোনা ভাইরাস
স্টেজে এসে।
ডাকে রে। হাই হাই, জেলের কয়েদি। হাই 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 হাই,
আরে একটা অ্যাম্বুলেন্স পাঠাবো না, মরে যাবে।
কে রে? মুখে মুতে দে, মুখে মুতে।
সেইটার মুখে সেইটা।
গান মারাইছি। এই কতটা মদ গেছিলি? এই কতটা গেছিলি? এই ক প্যাক গেছিলি? এই আর এক প্যাক নিবি? নিবি? আর এক প্যাক, আর এক প্যাক নিবি?
আর কোমরে করে কাজ উঠে উঠে
ঘন্টা বাজা, ঘন্টা বাজা, আর তো কর, আর তো কর। আরে সেখানে এক প্যাক দিয়া দুজনে মারামারি, অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা খারাপ। করোনা। আর এখানে লোক আছে তো দেখিনি। হ্যাঁ কেলে? হাই জেগে গেছে। ওই কে প্যাক দিচ্ছে আগে? আগে কে প্যাক দিচ্ছে?
চলছে নিউ বীণাপাণি সংঘের পরিচালনায় ব্রাহ্মণ কর্জ প্রতিযোগিতা।
এই, কি প্যান খাচ্ছিলি?
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন ওনার উদ্দেশ্যে বলা হচ্ছে,
বল বল হ্যালো হ্যালো হ্যালো, প্যানটা বলো না গো, আমি খাবো একটু, এক পাক নিব, আমি এক পাক দেবো, প্যানটা বলো।
চলে যাবেন না, কে কি সেজেছেন স্টেজের সামনে এসে বলে যাবেন এবং ওনার নামটা বলে যাবেন।
হ্যালো, হ্যাঁ, এ শেষ, একে একে লেচো, একে লেচো, লেচো।
কারেন্ট।
হ্যাঁ।